উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার গৃহ, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন এবং সেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা হয়েছে এবং সেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়েছে। তো সেটা রওজা নয়, সেটা হচ্ছে রওজার বাহিরে। রওজা হচ্ছে আপনার ওই ঘর থেকে যেটা মেম্বার পর্যন্ত যে জায়গাটা, সেটা হচ্ছে রওজা। তো এই যে রওজা মুবারক, সেখানে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সকলকে সেখানে গিয়ে নামাজ পড়ার তৌফিক দিবেন। জান্নাতের বাগানের মধ্য থেকে একটি বাগানে আমি এখানে এসে নামাজ পড়ার সুযোগ পাচ্ছি। সুতরাং এটা আমার, আমার এবং আপনার জন্য সবচেয়ে অনেক বড় একটা পাওয়া। তো সেখানে আল্লাহ তাআলা যেন আমরা সঠিকভাবে সঠিক সময়ে সেখানে গিয়ে সালাত আদায় করতে পারি, সেই জন্য আমরা চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
এরপরে মদিনা সম্পর্কে আমরা আরো জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান তাওয়াজ্জা ফি বাইতিহা সুম্মা আতা ইলা মাসজিদিল কুবা ফাসাল্লা রাকাআতাইন কানা কাআদলি উমরা। যে ব্যক্তি রুমের মধ্যে অর্থাৎ ঘরে ওযু করে মসজিদে কুবাতে আসবে, কুবাতে এসে দু রাকাত সালাত আদায় করবে, তাহলে তার জন্য একটি উমরার যে সওয়াব রয়েছে সেই সওয়াবটি তার আমল নামায় লিখে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা এটা কোথায় রয়েছে? মদিনাতেই রয়েছে। তো এই যে দেখেন, আমরা এখানে এসেছি, মসজিদে নববীতে নামাজ পড়ছি, রওজাতে নামাজ পড়ার সুযোগ পাচ্ছি, পাশাপাশি কুবা মসজিদে ইনশাআল্লাহ আমরা যাব। তো এই ফজিলতগুলি আমরা এখানে কিন্তু পাচ্ছি। এই ফজিলতগুলি কি আমাদের নষ্ট করা বা অবহেলা করে কাটিয়ে দেওয়ার কোনো সুযোগ আছে?
না।
আমরা কি এখানে অনেক দিন থাকবো?
না।
থাকবো না। আমরা মাত্র কয়েকটা দিন থাকছি ভাই, পাঁচ দিন, কেউ সাত দিন, কেউ হয়তো তিন দিন পরেই চলে যাব। তো সুতরাং এই কয়েকটা দিন যেন আমরা আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করতে পারি, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি, আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করতে পারি, এবং আমরা যেন আমাদের ইবাদতটাকে বাড়িয়ে আমরা কি করতে পারি, আমাদের আমল নামা বৃদ্ধি করতে পারি, আমাদের সওয়াবের খাতাটা যেন বাড়িয়ে নিতে পারি। সেই জন্য আমাদের কি কি করতে হবে, চেষ্টা করতে পারি।
বল।
একটু কষ্ট হলেও যেন আমরা সেখানে গিয়ে নামাজ আদায় করতে পারি। ঠিক আছে, যদি একেবারে অসুস্থ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা তার মনের খবর অবশ্যই জানেন। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা যদি একেবারেই রোগাক্রান্ত হন বা কোনো সমস্যার কারণে না যেতে পারেন তাহলে সেটা ভিন্ন বিষয়। যদি দেখতেছেন যে আমি সেখানে গেলে একেবারে অসুস্থ হয়ে যাব, তখন সমস্যা হবে, তখন আপনি এখানে পড়বেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি কোনোভাবে যেতে পারেন, কোনো সমস্যা না হয়, তাহলে ইনশাআল্লাহ আমরা সেখানে গিয়ে নামাজ পড়ার চেষ্টা করব।
তো এইভাবে আমরা সেখানে গিয়ে নামাজ পড়বো। আসুন এখন জেনে নেই, এখানে এসেছি মদিনার ফজিলত সম্পর্কে। মানেটা কি? যে আমি এখন নিষ্পাপ শিশুর মতো, আমার কোনো গুনাহ নেই, আমার এখন কোনো গুনাহ নেই, আমি হজ্জুল মাবরুর আদায় করেছি, আল্লাহ তাআলা আমার হজটাকে হজ্জুল মাবরুর নসিব করেছেন, সুতরাং আমার কোনো গুনাহ নেই, এখন আমি নিষ্পাপ শিশুর মতো হয়ে গিয়েছি। এই নিষ্পাপ শিশুর মতো হয়ে যে গিয়েছি, এখন আমার উচিত হচ্ছে আমার মাধ্যমে যেন কোনো ধরনের গুনাহ না হয়, সেই জন্য আমাকে চেষ্টা করতে হবে আমি যেন এই নিষ্পাপ শিশুর মতোই থাকতে পারি। আমি মৃত্যুর আগ পর্যন্ত যেন কোনো ধরনের আগে যে সমস্ত গুনায় জড়িত ছিলাম, মিথ্যা কথা বলতাম, নামাজটা সঠিক সময় আদায় করতাম না, নামাজ পড়তে অবহেলা করতাম, হ্যাঁ, রোজা রাখতে অবহেলা করেছি, তো এই শয়তান আমাকে আপনাকে সব সময় ধোঁকা দিবে। শয়তান একবার রগের ভিতরে ঢুকে, রক্তের মধ্যে ঢুকে গিয়ে আমাকে ধোঁকা দিতে থাকে, আমাকে ডানে বামে পিছনে সামনে সব দিক থেকে শয়তান আমাকে ধোঁকা দিবে। যখনই শয়তান ধোঁকা দিবে তখন আমি আপনি চেষ্টা করব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি করে পড়ে আল্লাহ তাআলার কাছে পানা চাইবো, শয়তান থেকে, বিতাড়িত শয়তান থেকে যেন আমরা রক্ষা পেতে পারি, বিতাড়িত শয়তান থেকে যেন আমি আমার ওই খারাপ কাজ থেকে যেন বিরত থাকতে পারি, নামাজটা যেন সঠিকভাবে আদায় করতে পারি, এই জন্য নিজেকে তৈরি করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এইভাবে তৈরি হওয়ার তৌফিক দান করেন, আমরা যেন দেশে গিয়েও হজ্জুল মাবরুর যেটা আদায় করেছি, আল্লাহ তাআলা যে আমাদের মাধ্যমে এই হজ্জুল মাবরুর নসিব করেছেন, সেই হজ্জুল মাবরুরটা যেন মৃত্যুর আগ পর্যন্ত আমরা টিকিয়ে রাখতে পারি, সেই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা সকলেই চেষ্টা করব তো ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা দেশে গিয়েও চেষ্টা করব আমরা যেন কোনো পাপের কাজের সাথে জড়িত না হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আর পাশাপাশি এই যে এখানে এসেছি, আমরা কি করি?